ব্যারাকপুর এলাকায় আইন শৃঙ্খলার অবনতির প্রতিবাদে বিজেপির আইন অমান্য কর্মসূচি ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অফিস ঘেরাও কর্মসূচিকে ঘিরে গতকাল দুপুরে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে দলীয় কর্মী সমর্থকরা ব্যারাকপুর লালকুঠি মোড় থেকে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অফিস ঘেরাওয়ের জন্য মিছিল করে যাচ্ছিল। চিড়িয়া মোড়ে ব্যারিকেড ভেঙে এগোতে গেলেই পুলিশ বাধা দেয়, শুরু হয় ইট বৃষ্টি। তখনই পুলিশের তরফ থেকে পাল্টা জল কামান এবং কাঁদানে গ্যাস ছোড়া হয়, পরে লাঠিচার্জ করা হয় বলে বিজেপির অভিযোগ। বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার জানিয়েছেন, বিনা প্ররোচনায় পুলিশ তাদের কর্মীদের উপর আক্রমণ করেছে। মহিলা সহ তাদের দশ থেকে বারো জন দলীয় কর্মী আহত, তাদের বিএন বোস মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
দেখুন কি অবস্থা করেছে, দেখুন দেখুন, এই পুলিশ শাহজাহানকে দেখলে টেবিলের তলায় লুকোয় পালিয়ে যায়। এই পুলিশ জাহাঙ্গীরকে দেখলে পরে এগারোটা গাড়ি নিয়ে তাকে এসকর্ট করে। লজ্জা লাগে না এদের? নির্লজ্জ একটা পুলিশে পরিণত হয়েছে। সুকান্ত মজুমদার নিজে আছে, সেখানে পুলিশ এসে কথা বলবে না তো? কেউ কিছু করছে না, কিন্তু পুলিশ এখন জোর জবরদস্তি করে বিজেপিকে এখানে দমানোর চেষ্টা করছে। বিজেপিকে এইভাবে দমানো যাবে না।